আমার ছেলে তো আমার যদি হাতটা বেড়ে ধরে, আমি তো ছেলের নামে কিচ্ছু করব না। ওই বউ পায়া খালি বউর কথাই কয়, আমারে চিনো না, আমারে জিগায়ও না যে আমি কি খাই জানেন। ওখানে আমি ভিক্ষা করতে নামটাম সত্যি কথা কেমনে চামু, কেমনে ভিক্ষা করব আমি তো জানিও না। ছেলে ব্যাংকে চাকরি করে, মানে আমার একটা আসলে বাড়ি আসলে কষ্ট করে করছি, ছেলে আমি মিললে ওর বাপে মিললেই করছি।
খালা, ডিটেলস ঘটনাটা বলেন।
এখন ছেলে বিয়া করার পরে ওই বাড়িতে আমার কয়েকবার বাড়ি করছে, ভালো কথা, ও বাড়ি ভিত্তি ছিল। এখন আবার বাড়ি আমার পড়ায়া কইছে বাড়ি কিনবো কইয়া 10 লাখ টাকা পড়ায়া সম্পূর্ণ টাকা লয়ে আইছে। আমি কইতেছি বাবারে আমার কয়টা টাকা দে, ওই আমার পাত্তাই দেয় না, কয় জেলে যাইবা, আমার জেল খাড়াইবা খাড়াও, কিন্তু আমার কাছে পাত্তা তো দেয় না। আমার কত গুলি করে মারু চাপাটি লয় জানেন, ওর কাছে আইলো আমার উল্টা পাল্টা কথা কয়। আমি খালি এই কয়টা বছর ধরে, খালি এই 2-3টা বছর ধরে আমি চুপ বাইরে।
আপনার আপন ছেলে?
আপন বেড়ের ছেলে, আপন বেড়ের ছেলে জানেন, আমি কষ্টে আমি কতদিন ধরে কারো কাছে কইতেও পারি না, পুলিশে ওখানে না আমার কথা জানেন। ওই যে ওর টাকা আছে, টাকা দাও, সবাই রে ঢেকে লয়। এখন আমার তো টাকা নাই, বুঝেন নাই। আমার কাছে ভিক্ষা করে খাগা, আমার কত কষ্ট করে বাড়িঘর করছি, আজকে এই বাড়িঘরেতে কয় বলে আরাম করে খায় জানেন। আর ব্যাংকে শুদ্ধ চাকরি লইয়া দিছি, ব্যাংকের মানুষ আমার পাত্তা দেয় না, দামই দেন। ওই যে সবাই রে কিনে লইছে, টাকা লইছে, আমার দেশে জায়গাও লয়ে গেছে, আমার ওর বাপের দিকে জালিয়াতি কইরা দেশে শরীয়তপুর
খালা, কোন ব্যাংকে চাকরি দিয়েছেন?
এই সোনালী ব্যাংকেই এমনি ওই বা ইয়ার সুইপারে না ইয়া কি জানি কয় দারোয়ানের চাকরি, দারোয়ান না কি কয়, যাই হোক মানে চোরেই কেন
সোনালী। এই বিষয়ে কোনো আইনগতভাবে কোনো পদক্ষেপ নিয়েছে?
না। বারে বাবা, আমি অন্তরি নেই নাই, আমি তো আইনের জায়গায় যাবো কেমন, আমি তো কিছু জানি না, বুঝি না, আমার লগে তো কেউ নাই।
ছেলে কি এ পর্যন্ত আপনার গায়ে কোনো সময় মারধর করেছে?
না মারছে, মারছে আমারে, ওর বাপের লগে বউ মিললে ওর বাপের সহ আমারে মারছে, মারছে।
আপনার হাজবেন্ড কে?
আমার হাজবেন্ড শাহবাগ আছে, হ্যাঁ এই ছেলের বোর কথাই কয়, এর লেগে আমার হ্যাঁ সহ বাইর করে দিচ্ছে বাড়িতে।
খালা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চারজন, চারজনের দিকে একজন বড় হয়ে আলাদা থাকে মুখটা।
চারজন।
আর এই যে মাইজাটার লগে আমি ছিলাম, ওরে চাকরি লইয়ে দিছি অনেক কষ্ট করে চাকরিটা, যাই হোক সোনালী ব্যাংকে চাকরি করার দারোয়ান হইলেও তো চাকরিটা পাইছে। এই বিয়া করার পরের থেকে এই খালি আমারে মানে হয় জ্বালাই জ্বালাই বাইর আসলে বাড়ি আছিল, এনতে বাইর করে দিছে।
সোনালী ব্যাংকে কি পোস্টে চাকরি নিয়ে দিছেন?
ইয়ার কি পোস্ট কয় জানি, Security guard ওর তো নয়, আর একটু নিচে আর কি, যাই হোক
Security guard. Security.
এই যে আজকে আপনি রাস্তায় রাস্তায় কান্না করতেছেন আর বলতেছেন আমি আত্মহত্যা করবো।
যেভাবে কি করুম, আমার এছাড়া উপায় নয় তো সাই করতে মার আমার ঘর আমি আইসি তো দুইটা ভূত দেয় না। আমার কথা আমার ছেলে তো আমার যদি হাতটা বেড়ে ধরে, আমি তো ছেলের নামে কিচ্ছু করব না। ওই বউ পায়া খালি বউর কথাই কয়, আমার চিনো না, আমারে জিগায়ও না যে আমি কি খাই জানেন। ওখানে আমি ভিক্ষা করতে নামটাম সত্যি কথা কেমনে চামু, কেমনে ভিক্ষা করব আমি তো জানিও না।
এই হালে আমার অবস্থা, মানে আমার মনটা কই মরতে, কিন্তু আত্মহত্যা করে আমি মরবো কেমনে? মরলে তো আমার বাপে কইছে মা যত কষ্ট হোক আত্মহত্যা করো না। আমি আত্মহত্যা করতে পারতাছি না, বিশ্বাস করেন। আমি তো এই ছেলেটার লিগে আমার বাঁচতেই গনে, এইটাই আমার সব কিছু। এটারে দেখতে পারে না, এটা আমার ছোট ছেলে, আমি মরলে এটারে দেখবো কে?
যে মা কষ্ট করে লালন পালন করে বড় করেছে, সেই মাকে আসলে আজ রাস্তায় এভাবে ঘুরে বেড়াচ্ছে। তার ছেলেকে আসলে ব্যাংকে চাকরি দিয়েছে, কিন্তু তিনি রাস্তায় আপনি দেখছেন যে কান্না করছে। আসলে আপনার ছেলে কয়টি খালা?
আমার ছেলে এইটা লইয়ে তিনটা, দুটোটাই ভালো না, বড়টাই মানে বড় বিয়া করে বোর করতেই কয় বাবারে ছেলেরা বিয়া করে শিক্ষিত বেশি করি নাই তো এই কারণে আর কি আমার কোনো দামই দেয় না। কিন্তু আমি নিজে কষ্ট করেছি, গার্মেন্টসে চাকরি করছি, ওখানে বাল্য বড় করছি, কোনোদিন একটা সদাই আনতে দোকানে দেইনি। এই ওরা আমারে যদি কয় মা আমারে মাফ করে দিও মা, আমি তোমাকে খাওয়াবো, তুমি আমার লাগে থাকবা। বাবারে আমি বিশ্বাস করে বাড়িতে আমার বাড়ি করে দিছে, বিশ্বাস করে আমি নিজের হাতে আছে বিশ্বাস করে আমি ওরে এই টাকা হাতে উঠে দিছি, এই লেগে আমার আজকে নিচে করে দিছে।
আপনার ছেলের ছবি আছে? এই হচ্ছে আপনার ছেলে না?
এই আমার ছেলের নাম নাহিদ।
খালা, এখন আসলে কিভাবে আপনি খাওয়া দাওয়া করছেন কিংবা সন্তান লালন পালন করছেন?
এখন কিভাবে করছি আমি তো ওর ওই যে ওর বাপে এই ছেলের হুমকি দেয়, বাপেরও হুমকি দেয়, বাপের হুমকি দেয় দেখা এলাকা বাপে এরে কইছি তুমি যখন ছেলের লগে কিচ্ছু কইতারে না, ওই যে বাপে ভয় পায়, বাপেরও মারতে যায় চাপাটি দিয়ে, আমাকে যে আশেপাশে থাকে এরও সাক্ষী দিতে পারবো যে এই ছেলে জঘন্য খারাপ, জঘন্য।
এটা আপনি এভাবে ধরেন।
তবে খারাপ হইলো বাপ মার লগে তো খারাপ করা ঠিক না।
আপনার ছেলের নাম কি বললেন?
নাহিদ, নাহিদ, নাহিদ
না, আমরা একটুখানি ওর সাথে কথা বলি।
হজিগান দাও, তুমি সত্যি কথা বলো, যা হইব তাই বলবা।
একটু এখানে
হ্যাঁ যে হ্যাঁ মেজো ছেলে
না, হলো মেজো ছেলে, তাই তো?
আমার কয় যে তোরে তোরে দেখলে আমার ভালো লাগে না। আমি আমার ভাইয়ের থেকে দূরে থাকি। আমার মা অনেক কষ্ট দিছে, আমার ভাই আমার মা অনেক কষ্ট পেয়েছে, তার লিগে আমার মা অনেক কষ্টতে ভুগতেছে। আমার কান্দে কিন্তু কিচ্ছু পাই না, আমার মা অনেক কষ্ট পেয়েছে যেটার লিগে
তোমার যদি কোনো কিছু মন চায় কিনতে কিংবা খেতে, সেক্ষেত্রে ভাইয়ের কাছে চাইলে কি বলে?
ভাই আমার কিছু চায় না, কিছু বলে না। আমার মা আর মারও তবুও আমার ভাই আমার কিছু কিনা দেয় না, আর কিচ্ছু চায় না।
ফোনে তো দেয় না,
তোমার কি মন খারাপ হয়? সবার ভাইরা তো তার ছোট ভাইকে ভালোবাসে, তা তোমাকে ভালোবাসা তোমার কষ্ট লাগে?
না ভালোবাসে না একটু, আমার খালি কষ্ট দেয়।
ভালোবাসে না। ও দুনিয়া তাই লোকে এলে ঘরে শুদ্ধ মারতে চাইছে, লাত্তি দিয়ে ওরে শুদ্ধ মারতে চাইছে।
আমার মারতে দেখে আজকে
এমন ছেলে, জঘন্য ছেলে, ওরে দেখতে পারে না, কিন্তু ওরে তো আল্লাহ দিছে, তাই না? এটা তো আমি আনি নাই। আর ওর বাপের ঘরেই তো, বাপের ঘরেরই তো, আরেক ঘরের তো না। ওরা যেভাবে করে, মা যদি আরেক জায়গায় জায়গায়
ওটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
কোথায় উনি? কোথায়?
ওর কারণে, ওর বোর কারণে আমার মেয়েরও ছাড়াছাড়ি হয়েছে। মেয়ের টান দিয়ে নাহলে মেয়ের শুদ্ধ অশান্তি করবো, ছেলে মেয়ের ঘাট করে লাইব। ওর লগে থাকতে কিন্তু ও কইছে ওর বউ লইয়ে থাকবো না, ও আমার লগে থাকবো না। এখন আমার যে টাকাটা নিছে, আমার যে 10 লাখ টাকা দিছে, আমার কথা হলে কি ওই 10 লাখ 6 লাখ লয়ে যাক, আমি একটা ঘর বন্ধক থাকবো, আমার বাড়ির দরকার নাই। আমার ওর বাপে তো অনেক বয়স হয়ে গেছে, এক মাস কাম করলে আরেক মাস কাম করে না। ওই টাকাটা যদি আমি একটু ঘর বন্ধক থাকতে পারি, আমার 4 লাখ টাকা আপনি বেশি দরকার নেই, বন্ধক থাকলেও তো পারুম, তাহলে তো আমার ভাড়া লাগবে না। ওর বাপে অন বয়স হয়েছে না, এক মাস কাম করলে আরেক মাস কাম করে না, তাহলে তো আমার ওই টাকাটা যদি বন্ধক থাকে আমি লাগলে ডাইল ভাত খামু। এখন তো আমি কোনোদিন ভিক্ষা করি নাই, ভিক্ষা তো আমার কেউ দিব না। তাহলে আমার এই কটা টাকা থাকলেও তো আমি বাস্তুয়ারা থাকি, বুঝলেন না? বাস্তুয়ারা বস্তির ভিতর যদি একটা করলে থাকতে পারি, এটাই আমার আর কিছু বেশি আশা নাই, বুঝছেন? আমার কথা হলো আমার এই কয়টা টাকা দিলে আমি বাস্তুয়ারা একটা ঘর লইয়া থাকবো। আর বাপের লইয়া বয়স হয়েছে, এখন এই বেটায় কয়দিন কাম করবো, এটারও তো আমার মানুষ করতে হইব। আমি খালি এটাই, আর বেশি কিছু চাই না বাবারে, আমার আর বেশির কোনো দরকার না। আমি বাস্তুয়ারা তাই তো বাস্তুয়ারা চাইছি, এই বাস্তুয়ারা দুইটা ঘর আমার লইয়া দিলেই হইব। এই দুইটা ঘরে যদি আমি 2 লাখ টাকা থাকি লইয়া বন্ধক, আমি না খাইয়ে থাকবো তো আমার শান্তি। ভিক্ষা যারা কইরা খায় গো, বাস্তুয়ারা দুইটা ঘর আছে, আর ওই আমার বাড়ি বেচে লয়ে গেল।
Thank you, thank you, thank you.